আনার মানে হচ্ছে ডালিম, ডালিম, ডালিম। ও আচ্ছা, না বুঝলে বলা যাবে, কোনো সমস্যা নাই। আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই? তোমাদের নগরে একটা বড় বাজার আছে, বাজারটার নাম কি? হ্যাঁ, ওখানে দেখবা রাস্তার বাম পাশে সবগুলো বসে না, ফলের সব, দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে, বেদানা রাখা আছে, আছে না নাই? আপনারা বেদানাও বলেন, ডালিমও বলেন। আচ্ছা, তো উনি দান করে দিয়েছেন। তো যখন দান করে দিয়েছেন, হঠাৎ করে মাথায় আসছে, তো কার জন্য ছিল? ফাতেমার জন্য। বলেন কার জন্য ছিল? তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইলো, তাও খাওয়াইতে পারলাম না, মানুষকে দিয়ে দিলাম, বাসায় আসছে, মনটা খুবই খারাপ। তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন। আলী যখন গেটটা খুলেছে, ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা, আমার ডালিম তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো। সুবহানাল্লাহ পড়ে। তো বলছে ফাতেমা আসলেই তাই, আমি দান করে দিয়ে আসছি। তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও, আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম। অবাক করা বিষয় দেখেন, হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে, এই, কেউ কি আছে বাসায়? গেট খুলেছে, তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি। তার নাম কি? এদিকে পেছনে কেয়ামত হয়ে যাক, তোমরা আমার দিকে তাকাও। তার নাম কি? সালমান ফার্সি। বলছে কি হয়েছে আপনার, হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন? বলছে নবীজি তোমার জন্য 9টি আনার হাদিয়া পাঠিয়েছেন। আপনার সুবহানাল্লাহ পড়তে পারলেন না? কয়টি আনার? আরো জোরে। তো আলী বলছেন নো, এটা আমার না, এটা আমার হতে পারে না। সালমান ফার্সি বলছে কেন? এটা তোমার জন্য পাঠিয়েছে। আলী বলছে ভালো করে চেক করো, এটা আমার জন্য হতে পারে না। বলছে কেন? বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়ায় দিবে। তাহলে আমার তো 9টা হবে না, আমার হবে কয়টা? তো সালমান ফার্সি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে, হাত দিয়ে আর একটা বের করেছে, বলছে নবী তোমাকে 10টাই দিয়েছে, আমি জাস্ট পরীক্ষা করছিলাম। সুবহানাল্লাহ পড়ে। তো চাইলেও একটা ভালোবাসা লাগে, আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয়। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর একটা রেওয়ায়াত বলি, একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুতা বিক্রি করলেন।
একদিন আনহা সুতা বিক্রি করলেন।
কি বিক্রি করলেন?
কি বিক্রি করলেন?
সুতার দাম হচ্ছে 6 দিরহাম।
সুতার দাম হচ্ছে 6 দিরহাম।
কয় দিরহাম? আচ্ছা, তো বলছে, হে আমার স্বামী আলী, 6 দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য।
তো বলছে, আমার স্বামী আলী 6 দিরহাম রুটি নিয়ে আসলো হাসান এবং হোসাইন।
কার জন্য?
কার জন্য?
হাসান এবং হোসাইন কার সন্তান?
হাসান এবং হোসাইন কার সন্তান?
ফাতেমা এবং আলীর সন্তান।
ফাতেমা এবং আলীর সন্তান।
তো অবাক করে একটা রেওয়ায়াত, আমি জাস্ট গতকালকে এটা পড়লাম, এটা আমি আগে জানতাম না।
অবাক করে একটা রেওয়ায়াত, আমি জাস্ট এটা আমি আগে জানতাম।
তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য।
বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য, কিনে ফেলেছে।
কি কিনবার জন্য? রুটি কিনে ফেলেছে। Just he was coming back to home, বাসায় আসছিলেন।
বাসায় আসছে।
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় মানুষ।
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় মানুষ।
আলী, কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা?
আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা?
আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য, ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে।
মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য, ওইটাও আল্লাহ রাস্তায় দান করে।
জোরে সোরে পড়ুন সুবহানাল্লাহ। সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, কিন্তু দান করে দিয়েছেন, কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই?
সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, দান করে দিয়েছেন, ভেতরে একটা কষ্ট আছে না নাই?
দেখো এই যুবকেরা, প্লিজ প্লিজ লাফালাফি করো না, এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
যুবকেরা আমার দিকে একদম স্থির হয়ে থাকো, স্থির থাকো।
কারণ নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান, এরা সব ভদ্র ঘরের সন্তান, ঠিক না?
নওগাঁর মানুষ এরা অভদ্র ঘরের ভদ্র ঘরের।
চুপচাপ থাকে।